আপনাদের যারা যারা এটা ভিডিও দেখেছেন, আপনার অনু আমার অনুরোধ, যাকে যাকে শেয়ার করেছেন তাদের সবাইকে একবার জানিয়ে দিন যে আমি এইসব কেসে কোনো জড়িত নেই, আমি নির্দোষ হয়ে সেদিনকে রাত্রি চলে এসেছি। আপনাদের বারবার করে অনুরোধ করছি, আপনারা শেয়ারটাও করুন আর ভিডিওটা একটু ভাইরালও করুন।
HABIB MEDIA ও শিয়াখালা টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আটই সেপ্টেম্বর আমার কাছে একটা ফোন আসে হরিপাল থানার অন্তর্গত থানা থেকে। জরুরি মোড়ে একটা চুরি হয় ভ্যাকসেটিংয়ের মাল, মানে বিভিন্ন ফ্যাক্টরি থেকে ভ্যাকসেটিংয়ের মেটাল বা গুঁড়ো বা যত রকমের কাঠ পিস সে মালগুলো কিনে এনে এক ভদ্রলোক ওখানে বসা করে দোকান ভাড়া নিয়ে, তার বাড়ি হচ্ছে নদিয়া। সেইখানে আমি যাই, যেয়ে এখন একটা ভিডিও করি, করে ওখানে দেখা গেল যে চার বস্তা মাল উদ্ধার হয়েছে, আরও তিন বস্তা মাল পুকুরে বা নয়নজলিতে ঢেলে দেয়। সেখানে আমরা যাওয়ার পর ওখানে একটা ভিডিও করে খালি আবার দুদিন পরে দশ তারিখ দশই সেপ্টেম্বর আমাকে আবার ডাকা হয় যে ওখানে মাল একজনকে ধরেছে বা মাল ওখানে নদী থেকে তুলতে এসছে। সেই জায়গায় যাওয়ার পর দেখা যায় ওখানে মানে ওই ওই যে যে ব্যক্তির মাল গিয়েছিলো চুরি হয়েছিল, সে একটা লোক না পেয়েছিল, মানে পুরো নয়নজলিটাকে ইমাতা মাতা ঘেঁটে ফেললো, কিন্তু মাল আর পেলো না। যাকে ধরেছিল সে হচ্ছে একেবারে মানে অল টাইম মদ খেয়ে থাকে, নেশাগ্রস্ত অবস্থায় থাকে। সে নেশার ঘোরে তখন নাম বলে যে এরা দুজন আমায় জাল টানতে মানা করে, আমার বউকে নিয়ে আমি এসেছিলাম জাল টানতে। কখন বলছে ওটা আমার বউ, আবার বলছে না অন্য লোকের বউ আমার সঙ্গে জাল টানে, এরকমই বলছি। ওনা আবার পুলিশকে বলছে আমার বউ নেই, আবার বলছে বউ আছে। এই দু দাদা ভাইকে শুধু শুধু বিনা কারণে এনাদের নাম বলে এনারা পুলিশ আটক করে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পর জিজ্ঞাসাবাদের পর দেখে যে এনারা পুরো নির্দোষ, এদের কোনো দোষ নয়, এদেরকে আবার রীতিমতো রাত্রিরে ছেড়ে দেয়। কিন্তু ওকে একদিন আটকে রেখে তার পরদিন ওকে কোর্ট থেকে ওকে আবার ছাড়ায়, কিন্তু ও নেশাগ্রস্ত অবস্থায় এই জিনিসটা করেছে, এদের কোনো দোষ নয়। আপনারা যে যে ভিডিওটা দেখেছেন অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ব্যাপক ব্যাপক মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানান। কিন্তু এরা দুই দাদা ভাই কিন্তু একেবারে নির্দোষ, এরা কোনো দোষী নয়। কিন্তু পুলিশ নিয়ে গেছিলো এনাদের এখানে, পুলিশের সামনেই ভিডিও করেছি, সেই কারণে আমি এনাদের নিয়ে আরও একবার ভিডিওটা করে ছাড়লাম। এনারা কোনো দোষী নয়, এরা পুরো নির্দোষ। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ব্যাপক ব্যাপক শেয়ার করুন, এরা একবারে নির্দোষ নির্দোষ।
এখানে জাল লাগিয়েছি, এই যে জাল লাগাইছিলাম, আমরা মাছ ধরতে আসি, মাছ আসি জাল লাগাইছিলাম, দুটো বস্তা এইখানটা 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 আছে, পায়ে থেকে এইখানটায় আছে।
জাল লাগিয়েছিল কেন?
হ্যাঁ,
আমার জাল দিয়েছে, এইখানে জাল দিয়েছে।
কোথায়? এখানে এখানে আছে, এখানে বসা আমি।
হুম, এইখানে জাল খেয়েছিল আমার পায়ে, আমার একদম ফাঁকা আছে, আমার জাল দিচ্ছিল না, আমার জাল
এখানে তো আমরা খুঁজেছি। এই নাবো গো, এই তো এই তো, এই নাবো।
আচ্ছা, কিভাবে বুঝতে পারলে?
হুম পায়ে ঠেকছে তো কালকে, পায়ে ঠেকছে বলে ওরা বারণ করেছে জাল ফাল দেখেন দেবে না।
কবে? আচ্ছা,
আমরা উঠে পায়ে লেগেছি, আমার স্বামী স্ত্রী পায়ে লেগেছি কালকে।
কবে? কালকে?
হ্যাঁ পায়ে লেগেছি দোকানে, হ্যাঁ আর দোকানে
কালকে তো।
কে বলেছিল তোমায় জাল দেবে?
ওই নারদ যে নারদ বউ,
কে বললো? বউ উঠে পড়তে বললো কেন?
হুম এবার ওরা বারণ করেছিল, বারণ করলো, বললো এখানে জাল হয়নি না, সেটা আমাদের জানাবো এবার।
কখন বারণ করেছে? কেন?
তো আটকে যায় এমন হতে পারে।
পায়ে ঠেকেছিল তোমার না তোমার বইয়ের? কার পায়ে ঠেকেছিল?
আমার বাড়িটা
কটা বস্তা?
দুখানা বস্তা তোমার এই সিভিল জিনিস করো, এও জাম্প লাগে আর জোট বাজে মাছ।
তুমি বুঝলে কি করে দুটো বস্তা? তুমি তো জায়গাটা নির্ধারিত করতে পারছো না, তুমি নির্ধারিত করতে জায়গাটা নির্ধারিত করতে পারছো না, তো ঠিকঠাক বলতে পারছো না। হ্যাঁ,
বলতে পারছি না কোনটে।
এটা হচ্ছেন এখন ও ঠিক নাম বলতে পারছে না। আমরা এখন এক ব্যক্তি এখানে নেমেছে, ওই যে যার মাল তার পক্ষ থেকে।
দুটো পায়ে ছিল, ভারী বস্তা বলে আমরা তুলতে পারিনি। আচ্ছা, আমরা যাই চুরি হয়েছে আমরা জানি না, আমাদের মাছ ধরে খাই, মানে পুরো পুরো জাল দিই, নদী খালে জাল দিয়ে খাই, সে হচ্ছে ব্যাপার। আমরা এই যেমন রাস্তা গায়ে যাও, যত উপর দেখবে তোমার জাল দিয়ে খাই, জিজ্ঞেস করো যত লোক জিজ্ঞেস করো, আমরা মাছ ধরে খাই। এই তোমার
করে কোথা আছে মাল, কোথা দেখেছি সেইটা বল, নাহলে তুইও কিন্তু।
এদিকে পায়ে খুঁজুন, খুঁজুন, হাঁটুন না, হাঁটুন ভাই, একটু হাঁটুন না, এদিকে হাঁটুন। বলছে এর মধ্যে কোথায় পোয়া আছে জাল দিয়ে, ওই জায়গাটা আবার দেখে, ওই দিকটা দেখে নাও না, দেখে নাও, দেখে নাও। হ্যাঁ, এখন এনাকে নামাচ্ছে, নামিয়ে চেক করে দেখছে যে মালটা কোথায় পড়ে আছে। যে একবার হেতায় দেখা।
আপনারা দেখছেন এই যে দু ব্যক্তি আছে এখানে, আটই সেপ্টেম্বর জরুরি ধান্যহানা মোড়ে ভ্যাক সেটিংয়ের কিছু মাল চুরি হয়। তার ফলে দশ তারিখে এক ব্যক্তিকে ধরা হয়, দশ তারিখে ধরা হয়, দশ তারিখে ধরা সে ব্যক্তি নেশাগ্রস্তই ছিল এবং তাকে যখনই যে যা জিজ্ঞাসা করছে যার তার নাম বলছে।
ন তারিখে ধরা হয়,
এই দুটো ভাই গরিব মানুষ, খেটে খায়, না খাটলে একদিন খেতে পায় না।
রোজ না রোজ খায়,
তাদের নামও বলেছিল। পুলিশ সন্দেহ করে এদের দুজনকেও তুলেছিল, তুলে এদের কাছ থেকে কিছু পাইনে সবুত, এদেরকে সন্ধ্যাবেলা সন্ধ্যাবেলা ছেড়ে দেওয়া হয়।
সঙ্গে সঙ্গে ছেড়ে যায়।
আর আমরা যে ভিডিওটা আগে দেখেছিলাম যে এদেরকে দোষী সাব্যস্ত করছে বা তুলে নিয়ে যাচ্ছে, মিডিয়া করেছিল, এবং ও তো জানে না মিডিয়াও যে এটা ও চুরি করেনি আর করেনি, কিন্তু নাম এদের বলেছিল, তুলে নিয়ে গেলো। আমি সকলকে অনুরোধ করছি যে ভিডিওটা দেখেছেন।
আপনার হঠাৎ আপনাকে তুলে নিয়ে গেল কেন, কারণটা কি?
কারণ হচ্ছে দিন কুড়ি আগে এই ইলিপুরের একজন, ওর ডাক নাম পঞ্চু, ঠিক আছে, ও সবসময় তো নেশাগ্রস্ত অবস্থায় থাকে, সবাই জানে।
সবাই জানে।
ওকে দিন কুড়ি আগে ও আমার কাছে এসেছিলো, দিন কুড়ি না দিন পনেরো আগে আমার কাছে এসেছিলো ওখানে। তো ও নিজে থেকে বলেছিল আমি জাল দেবো। তাই বলছিলাম এখানে জাল দেবে কেন, এখানে আমরা তো মাছ ধরে খাই, তোমরা জাল দেবে না, সেই কথাটাকে বলেছিল। কিন্তু সে আমাদের মিডিয়ার সামনে বলে নাকি আমার বউ আর আমি জাল দেবো বলে এখানে এসেছিলাম, আমাকে নারদ বারণ করেছিল। কিন্তু অ্যাকচুয়ালি সত্যি কথা হচ্ছে ওর বই নেই। ওর বউ দু বছর আগে ছেড়ে চলে গেছে। কবে ছেড়ে চলে গেছে সেটাও জানে না, কার সাথে কে জাল দিতে, জালও বাড়িতে নেই। যেটা বলেছে সব নেশাগ্রস্ত অবস্থায় বলেছে, সেটা পুরো ভেরিফিকেশান থানায় হয়। তার ফলে ভেরিফিকেশান করার পরে আমি নির্দোষ হয়ে আমি বেরিয়ে থানা থেকে আমাকে সেদিনকে রাত্রিবেলায় আমায় ছেড়ে দেয়।
আপনার শুধু শুধু ইনজাম লাগেছে যে এনারা ওই জাল দিতে মানা করেছেন, সেই রাগে বলেছে, এখন বুঝে যাচ্ছি, তাই তো?
হ্যাঁ, সে ও মাতাল, সেই ওই কবে কি কোথা কি কথা হয়েছে না সেটা হয় না, যখন ওর নেশা কাটে তখন ও আমাকে বলে যে সত্যি কথা স্যারকে সবাই বলে, বড়বাবুকে বা মেজবাবুকে, আমাদের থানার ওসিকে বলে যে এরকম স্যার আমার সপ্তাহখানেক আগে ও আমাকে মাছ ধরার কথা বলেছিল, কারণ ওরা ওইখানে নদীর গায়ে থাকে, ওরা মাছ ধরে মাছ ধরে মাঝে সাঝে, এই জন্যই আর কি হিসেবে বলেছিল।
মানে ও মাতাল
কিন্তু আমার অ্যাকচুয়ালি বউ নেই, ও নিজে ঠিক স্যারকে বলেছে যে আমার বউ নেই, জাল নেই। তা আমি এই স্যারটা স্যারকে স্যারকে বলছি আপনি মিথ্যা কথা বলছেন। স্যারকে নিজে খুব ও নিজেই মিথ্যাবাদী বলে বলতে চাইছিলো, স্যার খুবই রেগে গিয়েছিলো। কিন্তু আমরা নির্দোষ হিসাবে দুজনই, ইনি বলুন এ আমার কাছে থাকে আমার ভাইপো হয়, এ আর আমি, আমরা নির্দোষ হিসাবে রাত্রি সাড়ে নটা দশটা নাগাদ আমরা বাড়ি চলে আসি। অ্যাকচুয়ালি দোষী বলতে ও নেশাগ্রস্ত অবস্থায় বলেছে, কিন্তু কী অবস্থায় ও আর একদিন বাদে একদিন রয়ে গেলো থানাতে। কারণ হচ্ছে আমি যেটা থানায় জানতে পারলাম যে সকালে একরকম কথা বলেছে, রাতের বেলা একরকম কথা বলেছে, সেই দুটো আমাদের উপর এফেক্ট পড়েছে। পড়ার পরে ওরা বলছে যে দুটো ছেলের উপর আমাদের ওসি বা মেজবাবু বলছে যে এই দুটো ছেলে নির্দোষ যেহেতু হয়েছে, তুই ওদের নামে মিথ্যা কথা বললি কেন? ওই জন্য ওকে আর একদিন চেপে রেখে দিয়েছিলো, তারপর দিনও বাড়ি চলে এসছে, কোর্ট থেকে ওকে ছেড়ে দিয়েছে।
কোর্ট ছেড়েছে ওকে। আপনার নাম?
আমার নাম নারদ ধারা।
আমার নাম নিতাই আহিরি।
আমি
আপনাকেও নিয়ে গেছিল?
আমাকেও নিয়ে গিয়েছিল।
এ আপনাদের যারা যারা এটা ভিডিও দেখেছেন, আপনার অনু আমার অনুরোধ, যাকে যাকে শেয়ার করেছেন তাদের সবাইকে একবার জানিয়ে দিন যে আমি এইসব কেসে কোনো জড়িত নেই, আমি নির্দোষ হয়ে সেদিনকে রাত্রি চলে এসেছি। আপনাদের বারবার করে অনুরোধ করছি আপনারা শেয়ারটাও করুন আর ভিডিওটা একটু ভাইরালও করুন।